প্রথমবারের মত commercial সিনেমায় ডেব্যু হচ্ছে। শোন বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন এবারে আমাদের মূল টপিকে। এখানে মানে প্রথমবারের মতো commercial সিনেমায় ডেব্যু হচ্ছে অভিনেত্রী তানজিম তিশা অ্যান্ড তারিক আলম খান বাদে সবার সাথে তিশার প্রথম কাজ হতে যাচ্ছে। সামনে আরও চমক থাকছে। ইতোমধ্যে ফটোশুট ও পোস্টারের কাজও কাজ শেষ করে হলো। আজ রবিবার সোলজারের কাজ আজ থেকে শুরু হলো। প্রথম ফার্স্ট লুক পোস্টার প্রকাশের পাশাপাশি এই সিনেমাটির শুটিং শুরু হতে যাচ্ছে। জানা যায় এই ডিসেম্বরে সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। Best of luck Tanjim Tisha সহ সবাইকে, ভালো কিছু দেখার অপেক্ষায়। আর এই মুভিতে কারা কারা আছে আসুন জেনে আসি। Shakib Khan mega star Tanjim Tisha এবারে A B M Sumon Oishi and Tarique Alam Khan. তাহলে কি বুঝলেন, এত বড় বিগ ক্যানভাসের একটি মুভি হতে যাচ্ছে সোলজার। এটাকে আপনারা কে কেমন করে দেখছেন, চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।